দুর্ঘটনায় 179 জনের মৃত্যু হয়ে গেল গেল ডিসেম্বর মাসেই। সেই শোক এখনও কাটিয়ে উঠতে পারেনি দক্ষিণ কোরিয়া। এরই মধ্যে আবারও দেশটির বুসান শহরের গিমে বিমানবন্দরের এয়ার বুসানের একটি বিমানে আগুন লাগার ঘটনা ঘটেছে। কোরিয়ার গণমাধ্যম জানায়, মঙ্গলবার অর্থাৎ 28 জানুয়ারি সন্ধ্যায় দক্ষিণ কোরিয়ার গিমে এয়ারপোর্টের এয়ার বুসানের একটি বিমানে এই আগুন লাগার ঘটনা ঘটে। স্থানীয় দমকল কর্মকর্তারা সংবাদ সংস্থাকে জানিয়েছে, বিমানটি গিমে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হংকংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উড্ডয়নের আগেই বিমানের লেজের কাছে আগুন লেগে যায়। বুসান দমকল বিভাগ গণমাধ্যমকে জানিয়েছে, 169 জন যাত্রী এবং 7 জন ক্রু সদস্যকে নিয়ে হংকংয়ের উদ্দেশ্যে যাত্রা করার প্রস্তুতি নিচ্ছিল বিমানটি। আকাশে উড়াল দেওয়ার আগেই বিমানে এই আগুনের ঘটনা ঘটে। আগুন লাগার সাথে সাথে সরিয়ে নেওয়া হয়েছে বিমানের ভেতরে থাকা সকল যাত্রী ও ক্রুদের। আগুন লাগার ফলে বেশ কয়েকজন আহত হন। স্থানীয় মিডিয়াতে সম্প্রচারিত অগ্নিকাণ্ডের ভিডিওতে দেখা যায়, ফায়ার সার্ভিসের ইউনিটগুলো বিমানটিকে ঘিরে রেখেছে এবং সেই বিমান থেকে আগুনের ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। রাজধানী সিউল থেকে 320 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বুসান শহরের গিমে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হংকংয়ের উদ্দেশ্যে উড্ডয়নের অপেক্ষায় থাকা এয়ার বুসানের একটি বিমানের পেছনে আগুন লেগে যায়। পরে নিরাপত্তা কর্মীরা বিমানের 176 জন আরোহীকে সবাইকে নিরাপদে নামিয়ে আনেন। এই ঘটনায় কোনো যাত্রী আহত হয়নি বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এর আগে গেল 29 ডিসেম্বর থাইল্যান্ডের ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে 181 জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল জেজু এয়ারের একটি ফ্লাইট C2216। এর মধ্যে 175 জন যাত্রী এবং 6 জন ক্রু ছিলেন। দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে প্লেনটি। এতে ওই বিমানের 179 জন যাত্রীরই প্রাণহানি ঘটে। দর্শক, দক্ষিণ কোরিয়ার বিমান দুর্ঘটনার খবরাখবর নিয়ে আজকের মতো এ পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ। এছাড়াও দেশ বিদেশের আরও অনেক তথ্য জানতে লগ ইন করুন আমাদের আইপি ঠিকানায়। আমাদের আইপি লগ ইন ঠিকানা গুগল, ফেসবুক অথবা ইউটিউবে গিয়ে www.channel4bd.com। সেই সাথে আসুন মুক্তিযুদ্ধের চেতনায় একটি সমাজ ও জাতি গঠনে আমাদের এ পথ চলায় সাথেই থাকি। সকলকে ধন্যবাদ।
Channel4 Television.
4G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel 4 Television, a house of quality IPTV production.